হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। S K Vlog twenty four nine এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের মূল টপিকটা নিয়ে আলোচনা হবে, যেটা হলো আমাদের প্রাণপ্রিয় আলেমদেরকে নিয়ে একটু কথা বলবো। তো আসলে আপনারা কেউ অন্য মাইন্ডে নেবেন না, আসলে আমি সব আলেমদেরকে ভালোবাসি, আলেমদের প্রতি আমার খুবই একটা আন্তরিক মহব্বত আছে, বা অনেক আলেমরা আছে খুবই আমার প্রিয়, খুবই জনপ্রিয়, তাদের ওয়াজ আমি শুনি। তো আসলে আমরা যারা অনেক সময় মাহফিলের কমিটি হিসেবে থাকি বা মাহফিল নিয়ে কাজ করি, অনেক সময় আমরা দেখে থাকি যে একটা বক্তাকে মাহফিলের জন্য আনতে হলে অনেক পরিশ্রম হয়, বা তাকে আগে বলে তার প্রোগ্রাম ঠিক রেখে তাকে কিছু অ্যামাউন্ট দিয়ে তারপর তাকে আনতে হয়। তো সেটা মূল উদ্দেশ্য না, মূল বিষয়টা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ আছি, অনেকেই আছি, অনেকের অনেক হুজুরের ওয়াজকে আমরা ভালোবাসি, অনেকের কথা আমরা শুনি। আসলে আমি এই বিষয়টাই বলতে চাচ্ছি যে প্রত্যেকটা মানুষেরই একটা প্রত্যেকটা ভক্তা আছে, একটা প্রিয় ভক্তা আছে, যে অমুক ভক্তাকে আমার ভালো লাগে বা তার ওয়াজ শুনি। আবার এমন মানুষ আছে অনেক ভক্তার ওয়াজ শুনে সে হেদায়েত এসে পড়েছে। অনেক হিন্দুরাও আছে যে হিন্দু থেকে এক হুজুরের ওয়াজ শুনে তারা মুসলমান হয়ে গেছে। আসলে এটাই হচ্ছে আমাদের মতো যারা সাধারণ জনগণ, বক্তাদের থেকে কিছু কথা শুনে তারা হেদায়েত হবে, এটাই হচ্ছে মূলত। তারা কোরআন হাদিস নিয়ে আলোচনা করে, মানুষকে দিনের দাওয়াত দেয়, এটাই মূল উদ্দেশ্য হচ্ছে তাদের। তো আমার কথাটা হচ্ছে, একটা বক্তা যেমন একজন হুজুর অন্য হুজুরের সমালোচনা করে, আসলে এই সমালোচনাটা করা আমার ভালো মনে হয় না। অনেক ইউটিউবে ঢুকে আপনারা দেখবেন অমুক হুজুর, আমি নাম বলবো না, অমুক হুজুর অমুক কিছু করেছে, অমুক বক্তা অমুক কিছু করেছে। এক পর্যায়ে মানুষের পিছনে কথা বলতে বলতে এমন পর্যায়ে তারা চলে যায়, এক পর্যায়ে তারা বলেই ফেলে অমুক, এর কিছুদিন আগে একটা হুজুর বলেছে, আমি নাম বলবো না, অবশ্যই আপনারা বুঝবেন কথা বললে, অমুক অমুক হুজুরের বয়ান শোনা যাবে না, অমুক অমুক হুজুরের পিছনে নামাজ পড়া যাবে না, অমুক অমুক হুজুরের পিছনে হাঁটা যাবে না, এমনকি তাদের যেই থালায় তারা খাওয়া দাওয়া করে ওই থালাতে কখনো খাওয়া যাবে না। কী পরিমাণ একটা কথা বলে ফেলছে, একটু ভাবতে পারেন? আসলে আমরা কোনো বড় আলেম না বা কোনো হুজুর এরকম কিছু না, আমরা হচ্ছি সাধারণ জনগণ, আমরা মুসলমান। আমরা বড় বড় আলেমদের থেকে কিছু শিখব, কিছু শেখার জন্য, এটার জন্যই মূলত একটা মাহফিলের আয়োজন করা। একটা মাহফিলের আয়োজনে এলাকার সকল মুসলমানরা আসবে, হুজুরদের থেকে কিছু দিন ইলম শিখবে, মূলত বিষয় হচ্ছে এটা। তো যখন অনেকগুলো টাকা দিয়ে যখন একটা বক্তাকে আনা হয়, তো সে এসে যখন তার লাইফ স্টোরি শুরু করে দেয়, অন্য একটা বক্তার পিছনে সমালোচনা করে, তখন কিন্তু আমাদের খুব ভিতর লাগে।
কিছু কিছু বক্তা আছেন, নাম বলবো না, মানুষের বিরুদ্ধে কথা বলে। অমুক বক্তা এটা বলেছে, এটা কোরআনে নাই, অমুক হুজুর এটা বলেছে, এটা কোনো কোরআনে নেই। আচ্ছা ভাই বলেন তো, কোনো কিছু যদি কোরআনে সে না থাকে, মানুষ মাত্র ভুল হয়, এখন সে যদি একটা ভুল কথা বলে ফেলে, আমার তার উচিত কি তার কাছে যাওয়া, তাকে সঠিক কথাটা জানাইয়ে তাকে সঠিক পথে নিয়ে আনা। এখন যদি আমি তার কাছে না যেয়ে তার ভুলটা আমি তাকে ধরাইয়া না দিয়ে যদি তার পিছনে সমালোচনা করি, মানুষকে দেখাই, মানুষকে নিয়ে সমালোচনা করি, মানুষকে বলি অমুক হুজুর এটা বলেছে, এটা ঠিক না, আপনারা কি বলেন ঠিক? আমরা সবাই হাত হাত উঁচু করে বলি ঠিক, কিন্তু কোনটা ঠিক কোনটা ঠিক আসলে আমরা নিজেরা বুঝতে পারি না। তো আমি ভাই সাধারণ মানুষ হিসাবে আমি একটা কথা বলতে চাই, যারা আমার প্রাণপ্রিয় যারা বক্তা আছেন, বক্তাদের প্রতি আমার খুবই শ্রদ্ধা, আপনারা কারোর পিছিয়ে কারোর সমালোচনা করবেন না। এটা থেকে সাধারণ পাবলিকেরাও সমালোচনা করা শিখে। হাদিসের ভিতরে স্পষ্টভাবে খুব সুন্দর করে লেখা আছে, মানুষের পিছনে যে সমালোচনা করে তার কত গুনাহ, তার কত বড় পাপ। সে বিষয়ে আমি যাচ্ছি না, সে বিষয়ে আমি কথা বলবো না, সেটা আসলে আমার চাইতে আপনারাই ভালো জানেন, অনেক বেশি ভালো জানেন। তাই আমি আপনাদেরকে এটাই বলবো, সকল বক্তাদেরকে আমি বলবো যে আপনারা যেইখানে যেই মাহফিলেই প্রোগ্রাম করেন না কেন, কারো বিরুদ্ধে কথা বলবেন না। যদি আপনার ক্ষমতা থাকে তার কাছে যাবেন, তাকে কথাটা বুঝাবেন, তাকে হাদিস দিয়ে প্রমাণ দিবেন, তারপরে মীমাংসা মীমাংসা আসবেন। কিন্তু কারো বিরুদ্ধে কথা বলার জন্য আপনাকে কোনো মাহফিল প্যান্ডেলে নেওয়া হয় না। মানুষের শ্রমের টাকা দিয়ে মাহফিল হয়। একটা মাহফিলে অনেক হাজারো কোটি মানুষের সহযোগিতা থাকে, সেই সহযোগিতার টাকা দিয়ে আপনাকে, শ্রমের টাকা দিয়ে আপনাদেরকে মাহফিলে দিনে ইলিম শিক্ষার কিছু কথা বলার জন্য নিয়ে আসা হয়। আর আপনি এসে অন্যের ভুল ধরাবেন, অন্যের বিরুদ্ধে কথা বলবেন, এটা সাধারণ পাবলিক শোনার জন্য আপনাদেরকে কোনো মাহফিলে নিয়ে আসে না। বর্তমান যুগে বড় বড় আলেম আছে, এক পর্যায়ে বক্তব্য দিতে দেওয়া শুরু করলে বক্তব্য বিছিয়ে পায় না যে কি সে বলবে, সে কি বলতে চাচ্ছে। তখন সে কি শুরু করে, তার জীবনের লাইফ স্টোরি শুরু করে। ছয় দিন এক কোথায় মাহফিল ছিল, কী করছে না করছে, তখন তার জীবনের লাইফ স্টোরি শুরু করে। একটা মূলত আলেমের মুখ থেকে শুধু কোরআন হাদিস দিয়ে কথা বলবে, ভিতর থেকে কোরআন হাদিসের তাফসির বের হবে, তার লাইফ স্টোরি বের হবে। হ্যাঁ, লাইফ স্টোরি বের হবে, এমন কোনো লাইফ স্টোরি বের হবে যে তার লাইফ স্টোরি শুনে অন্য একটা মানুষও ভালো হয়ে যাবে। কিন্তু সে ছয় দিন আগে কী করছে না করছে, একটা মানুষ ভুল করতেছে, সে ভুল করে যাচ্ছে, মানুষের পিছনে সমালোচনা, এটা কোনো বক্তা করতে পারে না, বলতে পারে না। তো আমি আর কথা বলছি না, আমি কি বলতে চাচ্ছি সবাই অবশ্যই বুঝতে পারছেন। এই ভিডিওটা আমি চাই আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটা যেন প্রত্যেকটা আলেমের কাছে যায়, প্রত্যেকটা বক্তার কাছে যায়, তারা যেন মূলত বিষয়টা বুঝতে পারে। ইনশাল্লাহ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো কথার ভিতরে ভুল ত্রুটি হতেই পারে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।